এই বিষয়ে অনেকে জানতে চাইছেন যে বাচ্চার লিঙ্গ কিভাবে জানবো, অ্যানোমালি স্ক্যানিং রিপোর্ট দেখে বাচ্চার লিঙ্গ কি জানা সম্ভব, কোথায় লেখা থাকে। তো দেখুন, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, সেটা কিন্তু কখনোই দেখতে ভুলবেন না, যেটা কিন্তু। হাই এভরিওয়ান, Desi Queen ponchuর আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, বিশেষত প্রেগনেন্সির 5 মাসের আল্ট্রাসনোগ্রাফি রিপোর্ট, মানে সাধারণত যেটাকে বলা হয় অ্যানোমালি স্ক্যানিং। এই অ্যানোমালি স্ক্যানিং নিয়ে অনেকের জানার আগ্রহ হয়েছে যে এই সময় বাচ্চার ওজন কত থাকা উচিত বা এই আল্ট্রাসনোগ্রাফি রিপোর্টটা কীভাবে পড়ব, কোন কোন জিনিসগুলো জানা খুব জরুরি। চলুন আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। তাছাড়াও এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন যে এই আল্ট্রাসনোগ্রাফি রিপোর্ট দেখে ছেলে নাকি মেয়ে এরা কীভাবে বুঝবো। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি সমস্ত প্রশ্নের উত্তর ডিটেলসলিভাবে পেয়ে যাবেন। এবং ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ মনে হলে বেশি বেশি শেয়ার করুন, পারলে একটা লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো দেখুন, সাধারণত এই বিষয়ে আলোচনা করার জন্য আমি একটি অ্যানোমালি স্ক্যানিং রিপোর্ট নিয়েছি। আর এই অ্যানোমালি স্ক্যানিং রিপোর্টটা কিন্তু পুরোপুরি আমার প্রেগনেন্সিতে করা হয়েছিল, বেবি বয় হয়েছে আমার ক্ষেত্রে। তো এই অ্যানোমালি স্ক্যানিং রিপোর্টটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব এবং বেসিক কিছু জিনিস যেটা কিন্তু প্রত্যেককে জানা প্রয়োজন, যেটা বললাম সেই জিনিসগুলো শেয়ার করব। তার আগে বলি যে এই অ্যানোমালি স্ক্যানিংটা কিন্তু ডাক্তারবাবুরা প্রত্যেকটা গর্ভবতী মাকে করতে বলেন। আর কেন করতে বলেন এই জিনিসটা জানুন। যারা এখনও পর্যন্ত করেননি, মানে প্রেগনেন্সি 5 মাস পড়ে গেছে অথচ এই আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টটা এখনও করা হয়নি, সেক্ষেত্রে আর দেরি না করে তাড়াতাড়ি করে কিন্তু এই আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টটা করে ফেলুন। কেন? কারণ এই যে অ্যানোমালি স্ক্যানিং যে আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টটা রয়েছে, যেটাকে সাধারণত লেভেল 2 আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টও বলা হয়ে থাকে অথবা আল্ট্রাসোনোগ্রাফি 4D scanning বলা হয়ে থাকে। তো এই স্ক্যানিং থেকে যেটা জানা যায় যে আপনার বাচ্চা ঠিকঠাকভাবে গঠন হয়েছে কিনা, মানে প্রেগনেন্সির 5 মাসে বাচ্চার প্রায় 80% অঙ্গ গঠন কিন্তু এই সময় হয়ে যায়। এই সময় আপনার বাচ্চার হাত, পা, চোখ, নাক, কান, মুখ A to Z কিন্তু তৈরি হয়ে যায়। তারপর থেকে বাচ্চা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেতে শুরু করে। এবারে এই সময় আপনার বাচ্চার গঠন ঠিকঠাকভাবে হয়েছে কিনা এই সমস্ত কিছু কিন্তু এই আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে কিন্তু খুব সুন্দরভাবে ধরা পড়ে। তো আপনি এই আল্ট্রাসোনোগ্রাফিটা করলে খুব সহজে জানতে পারবেন আপনার গর্ভের বাচ্চা কোনোরকম সমস্যা রয়েছে কিনা বা কোনোরকম জন্মগত ত্রুটি বা গঠনগত কোনোরকম ত্রুটি রয়েছে কিনা, এটা কিন্তু আপনি ভালোভাবে এই সময়ই জানতে পারবেন। তো স্বাভাবিকভাবে আমরা প্রত্যেকে একটা সুস্থ সন্তান চাই, তার জন্য যারা এখনও পর্যন্ত এই আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টটি করেননি তারা তাড়াতাড়ি করে ফেলুন। সাধারণত এই আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টটা প্রেগনেন্সির 18 থেকে 22 সপ্তাহের মধ্যে করা হয়ে থাকে। কারণ এই সময় যেটা হয়ে থাকে যে বাচ্চা কিন্তু মুভমেন্ট করে ঠিকই, কিন্তু খুব একটা বেশি মুভমেন্ট করে না। আর তারপরে যদি এই আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টটা করা হয় সেক্ষেত্রে কিন্তু যেটা হয় যে অনেক সময় কিন্তু বাচ্চার মুভমেন্টের কারণে বাচ্চাকে ভালোভাবে দেখা যায় না আল্ট্রাসোনোগ্রাফিতে। তার জন্য যারা এখনও পর্যন্ত করেননি তারা কিন্তু ঝটপট করে ফেলুন। এবারে চলুন এই আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে ঠিক কোন কোন জিনিসগুলো জানা খুবই জরুরি।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনাদের ব্যাক ক্যামেরা করে দেখাই এই অ্যানোমালি স্ক্যানিং A to Z বিষয়টা। চলুন তো দেখুন, চলে এসেছি আমার প্রেগনেন্সির যে অ্যানোমালি স্ক্যানিং রিপোর্টটা করা হয়েছিল সেটা নিয়ে। তো এটা সাধারণত দুটো করা হয়েছিল, আর এই দুটো রিপোর্ট দেওয়া হয়ে থাকে আর তার সঙ্গে দুটো স্ক্যানিং রিপোর্ট থাকে। তো এই স্ক্যানিং রিপোর্টটা সাধারণত কীভাবে কীভাবে করা হয়েছে সেটা কিন্তু যিনি আল্ট্রাসোনোগ্রাফি করেছেন বা যিনি ডক্টর রয়েছেন তারাই কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন। তবে এটা আল্ট্রাসোনোগ্রাফি যেটা বললাম যে মাথা থেকে পা পর্যন্ত A to Z কিন্তু জিনিস দেখা হয়ে থাকে, পার্ট বাই পার্ট কিন্তু দেখা হয়ে থাকে। তার জন্য দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। এবারে চলুন, আমরা এই জিনিসটা জানার কোনো প্রয়োজন নেই, আমাদের যে জিনিসটা জানার প্রয়োজন সেটা হলো এই রিপোর্টটা। এই রিপোর্টটা দেখেই আপনি প্রায় 90% জিনিস কিন্তু জানতে পারবেন যে আপনার বাচ্চা ঠিকঠাক আছে কি না। তার জন্য শেষ পর্যন্ত দেখুন। তো বলি, দেখুন এখানে অ্যানোমালি স্ক্যানিং লেখা রয়েছে, এটা আমারই রিপোর্ট যেখানে পঞ্চমী সাহা লেখা রয়েছে। তো এই জায়গাতে কিন্তু আপনার ডিটেলস থাকবে এবং আপনি ডক্টরের আন্ডারে করেছেন, যেখানে করেছেন সেই জিনিসগুলো কিন্তু লেখা থাকে। তো সেটা জানার প্রয়োজন নেই, যেটা জানার প্রয়োজন সেটা হলো এই যে দেখুন এখানে লেখা রয়েছে single intra uterine fetus in unstable lie. এবার আগে এটা বুঝুন, সিঙ্গেল ইন্ট্রা ইউট্রাইন ফিটাস মানে বাচ্চাটা কিন্তু ইউটেরাসের মধ্যে রয়েছে বা বাচ্চাদের মধ্যে রয়েছে, ইন আনস্টেবল লাই। এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রেগনেন্সিতে। কেন? কারণ এই আনস্টেবল লাই মানে হলো আপনার বাচ্চা নড়াচড়া করছে, তার কোনো রকম সমস্যা নেই। এবারে বাচ্চার হার্টবিট, এবারে বাচ্চার হার্টবিটটা কিন্তু খুবই জরুরি, কারণ বাচ্চা ঠিকঠাক আছে কিনা এটা হার্টবিট দেখে আমরা বুঝতে পারি। কারণ বাচ্চার হার্টবিট যদি অতিরিক্ত বেশি বা খুব কম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ক্ষতি হয়ে থাকে। তো এখানে আমার ক্ষেত্রে রয়েছে 164 BPM, মানে 164 বিটস পার মিনিট। নর্মালি থাকার কথা 120 থেকে 160 বা 70 BPM। এর চেয়ে বেশি হলে কিন্তু বাচ্চার কোনো রকম সমস্যা হচ্ছে বা এক্ষেত্রে বাচ্চার ক্ষতি হতে পারে সেটা কিন্তু ইঙ্গিত করে দেয়। তার জন্য অবশ্যই বাচ্চার হার্টবিটটা ঠিকঠাক আছে কিনা এটি লক্ষ্য রাখবেন। এবারে এই সময় প্লাসেন্টা ছিল আমার ক্ষেত্রে অ্যান্টেরিয়র। সাধারণত প্লাসেন্টা 4 প্রকার হয়ে থাকে, অ্যান্টেরিয়র, পোস্টেরিয়র, ফান্ডাল, কারো কারো ক্ষেত্রে লো লাইনিং বা প্লাসেন্টা প্রিভিয়া। তো আমার ক্ষেত্রে অ্যান্টেরিয়র ছিল মানে সামনের দিকে প্লাসেন্টা ছিল, আর not reaching lower uterine segment মানে এটা কিন্তু নিচের দিকে নেই, উপরের দিকেই আছে। তো আমার কোনো রকম সমস্যা নেই। যাদের ক্ষেত্রে রিচিং লোয়ার ইউটেরাইন সেগমেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা, কারণ এক্ষেত্রে প্লাসেন্টা কিন্তু সামনের দিকে থাকা সত্ত্বেও নিচের দিকে নামছে, এটা কিন্তু সমস্যা। তবে এই সময় অতটা সমস্যা করে না, কারণ ইউটেরাসের আকার আস্তে আস্তে বাড়ে, তার জন্য কিন্তু উপরে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে শোয়িং গ্রেড 1 ম্যাচুরিটি, এটাও কিন্তু খুবই জরুরি, কারণ গ্রেড 1 কথাটা তখনই লেখা থাকে যখন কিন্তু প্লাসেন্টা আস্তে আস্তে করে বড় হয়। তো 18 সপ্তাহের পর থেকে কিন্তু প্লাসেন্টা গ্রেড 1-এ চলে যায়, কিন্তু গ্রেড 0 যদি থাকে তাহলে কিন্তু প্লাসেন্টা ঠিকঠাকভাবে বৃদ্ধি পাচ্ছে না, এক্ষেত্রে কিন্তু বাচ্চার ক্ষতি হতে পারে। তো এই জিনিসটা কিন্তু লক্ষ্য রাখবেন। এবারে আরেকটা জিনিস, সেটা হলো অ্যামনিওটিক ফ্লুইড। অ্যামনিওটিক ফ্লুইড বলতে বাচ্চার চারপাশে জলের মাত্রা, মানে গর্ভের মধ্যে বাচ্চা কিন্তু জলে ভাসমান রয়েছে, আর এই জলের মাত্রাটা ঠিকঠাক থাকাটা খুবই জরুরি, কারণ এই জল থেকে বাচ্চা শ্বাস নিতে পারে, বাচ্চা নড়াচড়া করতে পারে এবং বাচ্চা পুষ্টি পেয়ে থাকে এই জল থেকে। তো সেক্ষেত্রে এই জলের পরিমাণ ঠিকঠাক থাকা খুবই জরুরি, যেটাকে সাধারণত আমরা অ্যামনিওটিক ফ্লুইড বলে থাকি। তো এডুকেট লেখা রয়েছে। কারো কারো ক্ষেত্রে AFI বা অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স বলে লেখা থাকতে পারে, যেটা কিন্তু 5 থেকে 25 সেন্টিমিটারের মধ্যে থাকাটা খুবই জরুরি। তো এই জিনিসটা খেয়াল রাখবেন। আরেকটা জিনিস বলি, সার্ভাইকাল লেন্থ। দেখুন, প্রেগনেন্সির এই সময় অনেকের ক্ষেত্রে চান্স থাকে যে মিসক্যারেজ হয়ে যাওয়া, সেক্ষেত্রে সার্ভাইকাল লেন্থটা কিন্তু খুব দেখা হয়ে থাকে। এক্ষেত্রে সার্ভাইকাল লেন্থটা সাধারণত প্রেগনেন্সির সময় একটু কমে যায়, কিন্তু এই সার্ভাইকাল লেন্থটা যদি 3.2 এর নিচে থাকে সেক্ষেত্রে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য এটা ঠিকঠাক এটা কিন্তু খুবই জরুরি। এবারে এই জায়গাটা চলে আসলাম, ফিটাল প্যারামিটার্স, মানে বাচ্চার যে মাথা, মাথার পরিধি, বাচ্চার যে পেটের পরিধি, এই সমস্ত জিনিস কিন্তু এখানে দেখা হয়ে থাকে। সমস্ত কিছু মেজারমেন্ট করে বাচ্চার ওয়েট কতটা এটা কিন্তু আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে দেওয়া হয়ে থাকে। তো এখানে কিন্তু বিপিডি মানে হলো বাই প্যারাইটাল ডায়ামিটার, এটা হলো FL মানে ফিমোরাল লেন্থ, মানে বাচ্চার পায়ের যে বোনসটা রয়েছে সবচেয়ে বড় বোনস, সেটা কিন্তু মেজারমেন্ট করা হয়। এসি মানে হলো এটা অ্যাবডোমিনাল সার্কামফারেন্স, আর এটা হলো এসসি মানে হেড সার্কামফারেন্স, হিউমেরাস বোনস। দেখুন হাতের যে বোনসটা রয়েছে এই জিনিসগুলো কিন্তু মেজারমেন্ট করে, এগুলো সাধারণত সপ্তাহ অনুযায়ী চেঞ্জ হয়ে থাকে, মানে বাচ্চা আস্তে আস্তে বড় হয় সেই অনুযায়ী কিন্তু চেঞ্জ হয়, তো সেই হিসাবে কিন্তু দেওয়া হয়। আর সেটা ক্যালকুলেশন করে কিন্তু আপনার বাচ্চার ওয়েট এই সময় দেওয়া হয়ে থাকে। তো প্রেগনেন্সি 20 উইক্সে আমার বাচ্চার ক্ষেত্রে ওয়েট ছিল 333 গ্রাম, এটা কিন্তু পুরোপুরি স্বাভাবিক। 20 সপ্তাহে 300 থেকে 350-র মধ্যে থাকে, আর প্রেগনেন্সি 25 সপ্তাহে কিন্তু 500 থেকে 600 গ্রাম পর্যন্ত বাচ্চার ওজন হয়ে যায়। তো এটা কিন্তু মনে রাখবেন। তো এই বিষয়ে আমার একটা শর্টস ভিডিও রিসেন্টলি আপলোড করা হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তাছাড়াও কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, সেটা কিন্তু কখনোই দেখতে ভুলবেন না, যেটা কিন্তু প্রত্যেকটা গর্ভবতী মাকে জানাটা খুবই জরুরি। সেটা কি? সেটা হলো আপনার বাচ্চার মুখের গঠন, মাথার গঠন, পায়ের গঠন, হাতের গঠন, চোখ, নাক, কান, মুখ সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে কিনা এই জায়গাটাতে লেখা রয়েছে। তো কি জিনিসটা দেখতে হবে এখানে, এই জিনিসগুলো নর্মাল রয়েছে কিনা, এই জিনিসগুলোর মধ্যে কোনো রকম সমস্যা রয়েছে কিনা, এটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। কোনোটাই যদি অ্যাবনর্মাল থাকে বা কোনো রকম যদি ত্রুটি থাকে সেক্ষেত্রে দেরি না করে ডাক্তারের কাছে যাবেন এবং আবার পারলে আলট্রাসোনোগ্রাফি করলে ডাক্তারবাবুরা কিন্তু ভালোভাবে দেখে থাকেন। সেক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু নর্মাল থাকাটা খুবই জরুরি। কী কী রয়েছে? ফিটাল হেড অ্যান্ড ফেস, বাচ্চার মাথা এবং মুখ নর্মাল রয়েছে, বাচ্চার বোথ অরবিট, অরবিট দুটো নর্মাল রয়েছে, স্পাইন নর্মাল রয়েছে মানে পিছনে যে মেরুদণ্ড, ফিটাল লিপস, বাচ্চার ঠোঁট নর্মাল রয়েছে, কিন্তু আইসোলেটেড ক্লেফট লিপস মানে ঠোঁটের মাঝখানে হালকা একটু কাটা রয়েছে। তো এই জিনিসটা নিয়ে আমি একটু টেনশনে ছিলাম, কিন্তু প্রেগনেন্সির এই সময় এটা থাকাটা একটু সামান্য বিষয়, কারণ এই সময় বাচ্চার গঠনটা এখনও সম্পূর্ণ হয়নি, তার জন্য কিন্তু এটা হতে পারে, আমাকে ডাক্তারবাবু বলেছিলেন। তারপরে কিন্তু আবার আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট করে আমি বুঝতে পারলাম যে না, সব ঠিকঠাক রয়েছে, কোনো রকম সমস্যা নেই আমার বাচ্চার ক্ষেত্রে। এছাড়াও বাচ্চার যে হাতের আঙুল, পায়ের আঙুল এগুলো ঠিকঠাক রয়েছে, এগুলো কিন্তু কাউন্ট করা যাচ্ছে না, কটা করে হয়েছে এটা কাউন্ট করা যাচ্ছে না, এটা কিন্তু অনেক সময় হতে পারে প্রেগনেন্সির এই সময়। তাছাড়াও বাচ্চার হাতের আঙুল, পায়ের আঙুল এগুলো ঠিকঠাক ভিজুয়ালাইজ করছে, তৈরি হয়েছে ঠিকই, কিন্তু কাউন্ট ডাউন করা যাচ্ছে না, এটা কিন্তু এই সময় হতে পারে, কারণ এই সময় বাচ্চার গঠনটা হয়ে গেলেও খুব একটা যে স্পষ্টভাবে আল্ট্রাসোনোগ্রাফিতে বোঝা যাবে সেটা কিন্তু অনেক সময় হয় না। তারপরে 4টা চেম্বার, হাটে সাধারণত 4টা চেম্বার থাকে, সেটাও কিন্তু নর্মাল রয়েছে। বোথ কিডনি, ইউরিনারি ব্লাডার, বাচ্চাদের যে কিডনি, প্রসবের যে থলি, সেগুলো কিন্তু তৈরি হয়ে গেছে এই সময় আর নর্মাল রয়েছে। ফিটাল হিউমেরাস, ফোরআর্মস, বাচ্চার যে হাতের যে বোনসগুলো সেগুলো কিন্তু তৈরি হয়েছে। লোয়ার লিম্বস, পায়ের যে বোনসগুলো সেগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, মানে হাত, পা, আঙুল, পায়ের আঙুল সমস্ত কিছু তৈরি হয়ে গেছে। বুঝতে পারছেন এই আল্ট্রাসোনোগ্রাফিটা কত জরুরি। এবার এই জায়গাটাতে কিন্তু রয়েছে আমলিকাল যে আটারি, মানে বাচ্চা যে আমলিকাল কর্ডটা থেকে পুষ্টি পেয়ে থাকে সেগুলো কিন্তু মেজারমেন্ট করা হয়। তো এই জিনিসটা আপনার না দেখলেও চলবে, এইগুলো কিন্তু ডাক্তারবাবুরা ভালোভাবে বুঝতে পারবেন। তো এবার চলে আসলাম অ্যানোমালি স্ক্যানিং যে ইমপ্রেশন বিষয়টা কিন্তু প্রত্যেকটা আল্ট্রাসোনোগ্রাফিতে দেওয়া থাকে, আর এটা কিন্তু অবশ্যই দেখবেন। এমনকি আপনার ডেলিভারি কবে, আপনার ডেলিভারি ডেট কবে সেটাও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে দেখুন সিঙ্গেল ইন্ট্রাউটেরাইন এগুলো পড়লাম আমরা, সব কিছু রয়েছে। 20 থেকে 21 সপ্তাহের মধ্যে রয়েছে প্রেগনেন্সিটা। আর এখানে মোস্ট ইম্পর্টেন্ট, আমার ক্ষেত্রে এলএমপি ডেট ছিল 28/9/2022। সেক্ষেত্রে জাস্টেশনাল এজ অনুযায়ী, মানে আমার এলএমপি ডেট অনুযায়ী আমার ক্ষেত্রে কিন্তু 21 সপ্তাহ 3 দিন চলছে। আর সেক্ষেত্রে আমার যে এলএমপি অনুযায়ী ডেলিভারি ডেট ছিল 5/7/2023, আর ইউএসজি অনুযায়ী একটা ইউএসজি অনুযায়ী ডেলিভারি ডেট দেওয়া হয়, আর একটা কিন্তু এলএমপি ডেট অনুযায়ী ডেলিভারি ডেট দেওয়া হয়। সেক্ষেত্রে ইউএসজি অনুযায়ী ছিল 14/7/2023, আমার ক্ষেত্রে বাচ্চার ডেলিভারি হয় 12/7/2023। তো বুঝতে পারছেন আমার ক্ষেত্রে কিন্তু কাছাকাছি সময়ও হয়েছে। তো এই জিনিসগুলো আপনার ক্ষেত্রে না পড়লেও হবে, এগুলো ডাক্তারবাবুকে দেখিয়ে দিবেন, কিন্তু যে জিনিসগুলো জানাটা খুব জরুরি, আশা করি বুঝতে পারলেন। আর এখানে আপনার সিগনেচার থাকবে, এখানে ডেট কত ডেটে করা হয়েছিল এটা কিন্তু দেওয়া হয়ে থাকে। এবারে এই প্রশ্নটা অনেকের ক্ষেত্রে, সেটা হলো এই আল্ট্রাসোনোগ্রাফি দেখে ছেলে নাকি মেয়ে জানা সম্ভব কিনা। তো দেখুন এই আল্ট্রাসোনোগ্রাফি দেখে ছেলে নাকি মেয়ে এই জিনিসটা কিন্তু জানা যায়। সাধারণত প্রেগনেন্সি 5 মাসে বাচ্চার লিঙ্গও কিন্তু গঠন হয়ে যায়। তো দেখুন এই আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে কোথাও কি দেখতে পেলেন যে বাচ্চার জেন্ডার বা লিঙ্গ, বেবি বয় বা বেবি গার্ল, এটা কিন্তু কোথাও লেখা নেই। এমনকি এই জিনিসটা অনেকে জানতে চান যে এই আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে এফ কথাটি কেন লেখা থাকে, এই জায়গাটাতে এফ কথাটা কেন লেখা থাকে। তো দেখুন এটা কিন্তু আমি ফিমেল, তাই আমার জন্য কিন্তু এফ লেখা থাকে। এক্ষেত্রে আপনার আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে কোথাও বি বা এফ এই জিনিসগুলো দেখে বুঝবেন না যে আপনার ক্ষেত্রে ছেলেই হবে বা মেয়ে হবে, কারণ এটা পুরোপুরি ইলিগাল। ভারত এবং বাংলাদেশে যারা রয়েছেন সেটা কিন্তু কোনো মতে জানতে পারবেন না, কিন্তু আদার্স কান্ট্রিগুলোতে কিন্তু খুব সহজে এই জায়গাগুলোতে লেখা থাকে বাচ্চার লিঙ্গ বা বেবি জেন্ডার, ফিমেল, মেল বা বেবি বয় বা বেবি গার্ল, এই জিনিসগুলো কিন্তু লেখা থাকে। আদারওয়াইজ এটা লেখা না থাকলে কোনো মতে বিশ্বাস করবেন না যে আপনার ক্ষেত্রে ছেলে হবে নাকি মেয়ে। এটা কিন্তু শুধুমাত্র যিনি আল্ট্রাসোনোগ্রাফি করেন তিনিই বুঝতে পারেন। তবে অবশ্যই বলবো বাচ্চা যে থাকুক, সে সুস্থ থাকুক, ভালো থাকুক, এক্ষেত্রে আপনার ছেলে হোক বা মেয়ে হোক, যে সুস্থ সবল হলে কিন্তু এবং তাকে ভালো শিক্ষা দিলে কিন্তু একদিন ঠিক আপনাকে দেখবে। তার জন্য বাচ্চা যে থাকুক সে সুস্থভাবে আসুক, কারণ প্রেগনেন্সির এই সময়টা খুবই একটা গুরুত্বপূর্ণ সময়। এই সময় সামান্য কারণে কিন্তু যেটা হয় যে বাচ্চার কিন্তু জন্মগত ত্রুটি হয়ে যায়, তার জন্য কোনো রকম সমস্যা রয়েছে কিনা তা সেক্ষেত্রে এই আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা করে অবশ্যই জানুন এবং কোনো রকম সমস্যা থাকলে দেরি না করে ডাক্তারের কাছে যান। চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।